Green Anaconda. প্রকৃতিতে এমন কিছু প্রাণী আছে যারা ভয় দেখায় শুধু তাদের উপস্থিতিতেই। Green Anaconda তেমনই এক সাপ, পৃথিবীর সবচেয়ে ভারী, সবচেয়ে শক্তিশালী আর ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে অন্যতম। দক্ষিণ আমেরিকার আমাজন রেইনফরেস্টের ঘন জঙ্গল আর জলাভূমিতে বাস করে এই অ্যানাকোন্ডা। এরা 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, ওজন প্রায় 550 পাউন্ড। এই অ্যানাকোন্ডারা বেশিরভাগ সময় জলের নিচে থাকে, জলের মাঝে নিঃশব্দে ঘুরে বেড়ায় যেন মৃত্যুর এক ছায়া। তারা মাসে মাত্র একবার শিকার করে, কিন্তু একবার যা ধরে তা আর ফিরে যেতে পারে না। শিকারের জন্য এরা অপেক্ষা করে জলাধারের পাশে। যখন কোনো হরিণ বা কুমির জল পান করতে আসে তখনই হঠাৎ ঝাঁপিয়ে পড়ে, ধরে ফেলে শক্ত পেঁচিয়ে আর শ্বাসরোধ করে মেরে ফেলে। এদের খাবারের তালিকায় আছে হরিণ, কুমির, কাইমান, এমনকি বড় বড় শুকর। এই সাপগুলো সাধারণত রাতে সক্রিয় থাকে, অর্থাৎ নিশাচর। আর যদিও এরা ভয়ানক, তবুও মানুষকে এড়িয়ে চলে। তবে ভুল করে যদি কারো সামনে পড়ে যান তাহলে রক্ষা পাওয়ার সম্ভাবনা খুবই কম। 2 number, poison dart frog. দেখতে যেন ছোট্ট এক টুকরো রঙের ঝলকানি। উজ্জ্বল নীল, সবুজ, হলুদ আর কমলা রঙে সাজানো এই ব্যাঙগুলো সত্যি দেখতে খুব সুন্দর। এরা দেখতে যতটা মিষ্টি আসলে কিন্তু ততটাই ভয়ঙ্কর। এই ব্যাঙদের বলা হয় Poison Dart Frog, আর এরা ব্যাঙের দুনিয়ার সবচেয়ে বিষাক্ত প্রজাতি। এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো গোল্ডেন পয়জন ফ্রগ। শুধু একটি ব্যাঙের ত্বকে থাকা বিষয় 10 জন মানুষের মৃত্যু ঘটাতে পারে, এমনকি 20,000 ইঁদুরও মারা যেতে পারে এই বিষে। তাদের এই উজ্জ্বল রং আসলে একটা সতর্ক বার্তা, যেন অন্য প্রাণীরা বুঝতে পারে আমাকে খেলে বিপদে পড়বে। আরো চমকপ্রদ ব্যাপার হলো, দক্ষিণ আমেরিকার অরণ্যজীবী কিছু উপজাতি এই ব্যাঙের বিষ ব্যবহার করে তাদের তীরের ডগায় লাগায়, আর সেই বিষাক্ত তীর দিয়ে যখন তারা শিকার করে, শিকার প্রাণী কিছুক্ষণের মধ্যেই মারা যায়। এই কারণে তাদের নাম হয়েছে Poison Dart Frog, কারণ এই বিষ ব্যবহার করা হয় ডার্ট বা তীর ধনুকের জন্য। 3 number, Electric eel. আমরা সাধারণত মনে করি বিদ্যুৎ কেবল তারের মধ্যেই থাকে, কিন্তু যদি বলি এক ধরনের মাছ আছে যে নিজের শরীর থেকে বিদ্যুৎ তৈরি করতে পারে, তা আবার এত শক্তিশালী যে মানুষকে অজ্ঞান করে দিতে পারে। বিশ্বাস হচ্ছে না? তাহলে চেনা যাক জলের নিচের এক রহস্যময় শিকারী Electric Eel. Electric eel আসলে সত্যিকারী ইল না, এটি একটি লম্বা সাপের মতো দেখতে মাছ যা আমাজন নদী ও তার আশেপাশের জলাভূমিতে বাস করে। এর সবচেয়ে ভয়ানক অস্ত্র হলো বিদ্যুৎ। এই প্রাণী তার শরীরের বিশেষ কোষ থেকে 600 ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক দিতে পারে। এত শক্তিশালী শক যে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে, এমনকি জলে ডুবে মৃত্যু হতে পারে। এই ইল মাছ সাধারণত বিদ্যুৎ ব্যবহার করে দুটি কারণে। 1 নাম্বার শিকার ধরতে, 2 নাম্বার আত্মরক্ষার জন্য। এমনকি অন্ধকার জলের নিচে চলাফেরা করার জন্য Electric Eel সিগন্যাল পাঠায়, যেটা ব্যবহার করে সে চারপাশ বুঝে নিতে পারে। ইলেকট্রিক ইলের শরীরের 80% বিশেষ পেশি দিয়ে তৈরি, যেখান থেকে বৈদ্যুতিক শক তৈরি হয়। এরা একবারে একাধিক শক দিতে পারে, যেন শিকার বা শত্রু পালাতে না পারে। সাধারণ মাছদের মতো নয়, Electric Eel নিঃশব্দে জলে ভেসে বেড়ায়, আর একবার যদি কারো কাছে চলে আসে তখন তার রক্ষা নেই। 4 নাম্বার, Black Caiman. ঘন কালো জলের মধ্যে যদি হঠাৎ একটা জোড়া চোখ তোমার দিকে তাকিয়ে থাকে আর ধীরে ধীরে জল ফুঁড়ে এগিয়ে আসে বিশাল এক দানব, তাহলে বুঝবে তুমি ব্ল্যাক কেমানের শিকার হতে চলেছো। Black Caiman দেখতে অনেকটা কুমিরের মতো, কিন্তু আকারে বড় এবং অনেক বেশি হিংস্র। এরা আমাজন নদী এবং এর আশেপাশের জলাভূমিতে বাস করে, আর এরা হলো আমাজনের সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের একজন। এই দানবীয় জলচর প্রাণী প্রায় 20 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন প্রায় 500 কেজি পর্যন্ত হয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এরা রাতের বেলা শিকার করে, অন্ধকারে নিঃশব্দে জলের নিচে থেকে শিকারকে লক্ষ্য করে। আর একবার যদি কারো গায়ে তার চোয়াল বসে তাহলে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব। এরা যা পায় তাই খেয়ে ফেলে, পাখি, মাছ, হরিণ, এমনকি বানর পর্যন্ত। কখনো কখনো ছোট নৌকায় থাকা মানুষও তাদের লক্ষ্য হতে পারে। ব্ল্যাক কেমানের চোয়াল এতটা শক্তিশালী যে সে এক কামড়ে হাড় ভেঙে ফেলতে পারে। আর এদের চোখে থাকে বিশেষ নাইট ভিশন, যেটা অন্ধকারে স্পষ্ট দেখতে সাহায্য করে। 5 নাম্বার, পিরানা। একটা ছোট মাছ যার দৈর্ঘ্য 6 থেকে 10 ইঞ্চি। দেখলে মনে হবে সাধারণ কোনো নদীর মাছ, কিন্তু এই মাছ যদি দল বেঁধে আক্রমণ করে তখন শক্ত কংক্রিটের মতো মাংস ক্ষণে ক্ষণে ছিঁড়ে ফেলে। নাম শুনলেই গায়ে কাটা দেয়, পিরানা। পিরানা মূলত আমাজন নদী ও আশেপাশের জলাশয়ে বাস করে। তবে এরা ছোট হলেও ভয়ঙ্কর হতে বেশি কিছু লাগে না। এদের দাঁতগুলো রেজারের মতো ধারালো আর চোয়াল এতটাই শক্তিশালী যে মাংস খুব সহজে কেটে ফেলতে পারে। এই মাছেরা সাধারণত দলবদ্ধভাবে আক্রমণ করে। একবার যদি রক্তের গন্ধ পায় তাহলে সেকেন্ডের মধ্যে পুরো দল ছুটে আসে। একসঙ্গে কয়েকশো পিরানা আক্রমণ করলে বড় প্রাণীরাও পালাতে পারে না। একটা বিখ্যাত সত্য ঘটনা বলি। দক্ষিণ আমেরিকার কিছু এলাকায় গরু বা ছাগল নদীতে নামানোর পর কিছুক্ষণের মধ্যে কেবল হাড় পড়ে থাকতে দেখা গেছে, কারণ পিরানা মাছেরা মুহূর্তে মাংস ছিঁড়ে খেয়ে ফেলেছে। তবে সব পিরানা এত হিংস্র নয়, কিছু প্রজাতি নিরীহ হতে পারে, কিন্তু লাল চোয়াল পিরানা সবচেয়ে আক্রমণাত্মক। এরা মানুষকে আক্রমণ করতে পিছু পা হয় না, বিশেষ করে যখন খাবারের অভাব থাকে। তাদের শরীর ছোট, কিন্তু মুখে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শক্তি। তারা যেন প্রমাণ করে আকারে ছোট হলেই যে কেউ দুর্বল হবে তা নয়। 6 নাম্বার, Jaguar. আমাজনের গভীর অন্ধকারে যখন চারপাশ নীরবতা মাখানো, তখন গাছের ওপর থেকে নিঃশব্দে নজর রাখে এক ভয়ঙ্কর শিকারী, Jaguar. এদের গতি দ্রুত কিন্তু খুবই নিঃশব্দ, যেন কেউ শুনতে পায় না তাদের পায়ের শব্দ। জাগুয়ারের চোখে আগুনের মতো তীক্ষ্ণ দৃষ্টি, যা দূর থেকে শিকারকে লক্ষ্য করতে পারে। আর তাদের চোয়ালে রয়েছে এমন অবিশ্বাস্য শক্তি যা এক কামড়ে কচ্ছপের কঠিন খোলসও ভেঙে দিতে সক্ষম। এই বাঘ কখনো তাড়া করে না, বরং ধৈর্য ধরে অপেক্ষা করে সুযোগ পেলে এক ঝাঁপেই তার শিকারকে শেষ করে দেয়। তাদের এমন ক্ষমতা ও কৌশল আমাজনের জঙ্গলে একাই তাদেরকে সত্যিকার অর্থে শিকারী রাজা বানিয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, Jaguar শুধু শিকারী নয়, তারা জলে অসাধারণ সাঁতারু। মাছ থেকে শুরু করে বড় কুমির এবং Black Caiman পর্যন্ত এদের শিকার হতে পারে। গাছে উঠে শিকার করাটাও তাদের কাছে খুব সহজ। গভীর আমাজনের ছায়ায় একাই তারা রাজত্ব করে, নিঃশব্দে চলে মৃত্যু বয়ে নিয়ে। তাই এদেরকে বলা হয় আমাজনের রাজা। 7 নাম্বার, Bullet Ant. আমাজনের জঙ্গলে লুকিয়ে থাকা এই ছোট্ট পিঁপড়েটি দেখতে হয়তো সাধারণ, কিন্তু এর কামড় একবার খেলে সেটা ভুলে যাওয়া মুশকিল। তাই এদের নাম রাখা হয়েছে Bullet Ant, অর্থাৎ গুলির মতো কামড় দেওয়া পিঁপড়ে। বিশ্বের সবচেয়ে ব্যথাদায়ক কামড়ের মালিক এই বুলেট পিঁপড়ে। একবারের কামড় খেলে মনে হয় যেন শরীরে গুলি লেগেছে, পুরো শরীর কাঁপতে থাকে, হাত পা সারা হয়ে যায় এবং সেই অগ্নিদগ্ধ যন্ত্রণা 24 ঘন্টা বা তারও বেশি সময় ধরে থাকে। একটা ছোট্ট পিঁপড়ে কিন্তু তার কামড় যেন আগুনের শিখায় শরীর জ্বালিয়ে দেয়। 8 নাম্বার, Giant Centipede. আমাজনের গা ঘেরা অন্ধকার জঙ্গলে লুকিয়ে থাকা এই বিশাল শতপদী দেখতে অনেকটা লম্বা কেঁচোর মতো, কিন্তু দেহ জুড়ে রয়েছে অসংখ্য পা, যা তাকে এক বিশেষ ভয়ঙ্কর শিকারীতে পরিণত করেছে। এই হলো আমাজনের Giant Centipede, শতপদীর মধ্যে এক দানব সদৃশ প্রজাতি, যার সাথে মুখোমুখি হওয়া মানে বিপদের ঘোর। প্রায় 1 ফুট লম্বা এই বিশাল সেন্টিপিড শুধুমাত্র পোকামাকড় নয়, ছোট পাখি, বাদুড় এবং এমনকি ইঁদুরকেও শিকার করতে পারে। তার শক্তিশালী ও বিষাক্ত দাঁত শিকারীটিকে প্রথমে পক্ষাঘাতগ্রস্ত করে, তারপর ধীরে ধীরে শিকারকে নিঃশেষ করে ফেলে। এরা সাধারণত গাছের ফাঁক, পাতার নিচের অন্ধকারে অথবা মানুষের বাড়ির কোণে লুকিয়ে থাকতে পছন্দ করে।
এদের অদৃশ্য দেহ এবং তীব্র বিষ এমন এক অভিজ্ঞতা দেয় যা একবার চোখে পড়লে সারা জীবন মনে থাকে। এটা রীতিমতো দুঃস্বপ্নের মতো। 9 number, Brazilian Wandering Spider. আমাজনের অন্ধকার ঘন জঙ্গলে লুকিয়ে থাকা এই মাকড়সা সাধারণ কোনো জালের মাকড়সা নয়। এই মাকড়সা জাল বাঁধে না, বরং নিজে থেকে হাঁটতে হাঁটতে শিকার খুঁজে বেড়ায়। এ কারণেই এর নাম হয়েছে Wandering Spider, অর্থাৎ ভ্রমণকারী মাকড়সা। এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সাগুলোর একটি। এর এক কামড়ে মানুষ মারাত্মক বিপদে পড়তে পারে। এর কামড়ের ফলে শরীরে স্নায়বিক অচলতা, প্রচন্ড ব্যথা, শ্বাসকষ্ট হতে পারে, যা সময় মতো চিকিৎসা না পেলে প্রাণঘাতীও হতে পারে। এর চেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এরা সাধারণত রাতের বেলা বেশি সক্রিয় থাকে। অনেক সময় তারা ঘরবাড়ির আশেপাশে, এমনকি জুতোর ভেতর বা ছোট ছোট ফাঁকেও লুকিয়ে থাকতে পারে। সুতরাং যে কোনো মুহূর্তে এদের কামড়ানোর সম্ভাবনা থাকে, যা খুবই বিপজ্জনক। 10 number, Harpy Eagle. আমাজনের গা ঘেরা গাছেদের ছায়া যখন সূর্যের আলো কমে যায়, তখন আকাশে এক রাজা শিকারী রাজত্ব শুরু হয়। তাকে বলা হয় Harpy Eagle. আকাশের এক ভয়ঙ্কর শক্তিশালী ঈগল। Harpy Eagle দেখতে খুবই বড় এবং দানবীয়। এর ডানার বিস্তৃতি প্রায় 6 থেকে 7 ফুট পর্যন্ত হতে পারে, যা তাকে উড়তে এবং দীর্ঘ সময় আকাশে থাকতে সাহায্য করে। এর দেহ বড় এবং পেশিবহুল। এর পা এত শক্তিশালী যে Harpy Eagle একবারে বানর, স্লোথ, এমনকি ছোট হরিণকেও সহজে ধরতে এবং বহন করতে পারে। তাদের পায়ে রয়েছে ধারালো নখ বা শিকারের মাংস ছিঁড়ে ফেলা এবং শক্ত করে ধরে রাখতে সাহায্য করে, যা তাদের জঙ্গলের নিচ থেকে বা বহুদূর থেকে শিকার লক্ষ্য করতে সাহায্য করে। তাদের দৃষ্টিশক্তি মানুষের চেয়ে অনেক গুণ বেশি উন্নত। এরা একদম নিঃশব্দে গাছের পাতার মাঝখান দিয়ে উড়তে পারে, ফলে শিকার অনেক সময় তাদের উপস্থিতি বুঝতে পারে না। একবার লক্ষ্য করলে শিকারকে দ্রুত ও নির্ভুলভাবে ধরা তাদের বিশেষ গুণ। আমাজনের আকাশে যখন Harpy Eagle উড়তে দেখা যায়, তখন বুঝতে হবে প্রকৃতির এক অনন্ত শক্তিশালী রাজা তার শাসন চালাচ্ছে। এই ছিল আমাজন জঙ্গলের ভয়ানক প্রাণীদের গল্প। জঙ্গলের গভীরে এখনো লুকিয়ে আছে অজানা আরো রহস্য। তোমরা কি চাও এমন আরো ভয়ঙ্কর ও অজানা জগতের মুখোমুখি হতে? তাহলে এখন এই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের জন্য এখানেই দেখা হচ্ছে পরের ভিডিওতে।